মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত ছাড়িয়ে দিত ক্যারাম খেলবি আর সারা দুপুর কাহা ক্যারাম খেলা যায় সেই জন্যই চুচ্ছুরি হয় হ্যাঁ যুগজুড়ে হতো আমার যদি ছোট্ট ও মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল চপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটের দেখবুল এখানে না এখানে না ওখানে হ্যাঁ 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 এটা না এটা না ওটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল খুঁটির বাক্সটা খুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা রোদ দাঁড়িয়ে গেল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হা পিত্তেশ কাপ কলসিতে ঠোঁট ডুবিয়েছিল

আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি